এতক্ষণ তাদের কোনো খবর ছিল না। সকাল সকাল, শুভ সকাল সবাইকে। তারা কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সারা রাত কেউ জানে না। আর যখন আমি ঘুম থেকে উঠলাম, তখন তারা এসে ঘুমাই পড়তেছে। আরেকজনে যে ঘুরে বেড়াচ্ছে আশেপাশে, সে দেখতে পাচ্ছে যে টিকটিকি কোথায় আছে। মানে টিকটিকির পোকা এটা থাকলে আর বাসার মধ্যে তাদেরকে কেউ খুঁজে পাবে না, কারণ তারা তার পিছনে ঘুরে বেড়াবে। আর এই দেখো আরেকজন কীভাবে করে শুয়েছে। এই যে শান্তা, এই যে দেখো কেমন করে, দেখো কেমন করে ঘুমাইছে। আর শুয়ে যে এই আরেকজন। বাবা, tin tin, tin tin, আমার টুনটুন সোনা, আসো, মা অফিস যাবে, চলে আসো, চলে আসো, চলে আসো, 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 আসো। এই যে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওরে বাবা, ওরে বাবা রে। এই যে, কারণ সে এখন জানে মা বিছানা তুলবে, এখন হচ্ছে না শুলে কি হয়। মানে সারা রাত তারা আমার গায়ের উপরে শুয়েছিল। তারপরে কিছুক্ষণ আমি তাদেরকে এসিটা বন্ধ করে দরজাটা খুলে দিয়েছি, তারা বাইরে দিয়ে ঘুরে বেড়াইছে। এই যে এখন আমি যখন বিছানাটা তুলবো, দেখো তারা আবার এসে শুয়েছে। দেখছো? দেখো, দেখো কম্পিটিশান শুরু হয়েছে। এই দেখো, এই দেখো একজন, একজন এখানে, আর একজন এই যে এখানে। দেখো হাত পা সব পরিষ্কার করতেছে। সকাল সকাল ব্রাশ করতে হবে তো, তাই হাত পা পরিষ্কার করতেছে। আর এসে মা মা করতেছে। টিন টিন চমচম, এই যে মা, এই যে চমচম কিন্তু ডাকলে বুঝে না। চোখটা পরিষ্কার করতে হবে মা, চোখে ময়লা হচ্ছে, ঘুমাইছিল বোঝা গেছে। বাবা, ও বসো চমচম, ইস ইস, দেখো তো কি করে। হয়েছে, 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 হয়েছে। ওরে বাবা রে, দেখো কি সুন্দর করে পরিষ্কার করছে নিজেকে নিজে। এটা ফেসিয়াল করছে। আরে বাবা, ওই দেখো, দেখো তো কোত্থেকে আসলো। ওমা, ওমা, এটা কি হলো? এটা কি হয়ে গেল? টিনটিন কোত্থেকে লাফ দিয়ে আসলো আর কোত্থেকে গায়ের উপরে পড়লো? দেখো, দেখো, দেখো দুজনের অবস্থাটা দেখো। আমি তো কিছুই বুঝলাম না, তোমরা কেউ কিছু বুঝছো? আমি কিন্তু কিছুই বুঝি নাই। হঠাৎ করে কি হয়ে গেল বাসার মধ্যে এক সেকেন্ডের মধ্যে?
কি করছে জমজম? কিছু করছে নাকি? টিনটিন এক্সপ্রেশনটা দেখো, ওরে বাবা রে, দেখো, দেখছো? দেখো তো, দেখো কি শব্দ করতেছে। মা, কি করছে জমজম? টিন টিন। বাবা, জমজম কি করছে? কিছু করে না তো জমজম? কিছু করছে তোমার সাথে? বেয়াদবি করছে? বাবা রে বাবা, দেখো তো, দেখো, দৌড় দিল বলে দৌড়, দৌড় দৌড় এক্সপ্রেশনটা, দৌড় দিবে সে এক্সপ্রেশনটা দেখো কিভাবে করে সে দৌড় দেবে। দেখো, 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 এই দেখো, এই দেখো, বেচারা অধমের উপর যে টুস করে পড়ছে। ইস, ইস, ইস। বাবা, জমজম কিচ্ছু করে নাই। চলো মা, ওঠো। মা হচ্ছে এখন অফিস যাবে। এই তো সোনা বাচ্চারা।